নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি একটি শক্তিশালী উদ্দেশ্য অনুভব করতে পারেন। এই অনুভূতিটি ব্যবহার করুন নতুন লক্ষ্য স্থির করতে এবং সেগুলির দিকে পদক্ষেপ নিতে। সুশৃঙ্খল সঞ্চয়ের দৃষ্টিভঙ্গি ভবিষ্যতের সংকট প্রতিরোধ করে। এটি বৃদ্ধির এবং অগ্রগতির সময়, বিশেষত আপনার ব্যক্তিগত জীবন এবং ক্যারিয়ারে। ক্যারিয়ার একটি বাস্তব দৃষ্টিভঙ্গি এবং কৌশলগত সিদ্ধান্তের মাধ্যমে লাভবান হবে। এটি আপনার বর্তমান কৌশলগুলি পর্যালোচনা করার এবং সমন্বয় করার একটি সময়। এই সময়ে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে উল্লেখযোগ্য ইতিবাচক পরিবর্তন অনুভব করবেন। লটারির জয়ে একটি ছোট লাভ আপনাকে আরও স্থিতিশীল সুযোগে পুনরায় বিনিয়োগ করতে উৎসাহিত করবে। প্রেমে আপনি এবং আপনার অংশীদার একটি সামঞ্জস্যপূর্ণ সংযোগ অনুভব করবেন।
যা আপনার সম্পর্ককে উন্নত করবে। আপনার সম্পর্কগুলি শক্তিশালী হচ্ছে এবং ভালোবাসা চারপাশে রয়েছে। আপনার সঙ্গীর কাছ থেকে একটি হৃদয়গ্রাহী পদক্ষেপ আপনার আবেগপূর্ণ বন্ধনকে গভীর করবে। পারিবারিক জীবন মসৃণ হবে, তবে যোগাযোগে কিছু অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন হতে পারে। বন্ধুদের সাথে সামাজিক মিথস্ক্রিয়া আনন্দ আনতে পারে এবং মানসিক সমর্থন প্রদান করতে পারে। স্বাস্থ্য উন্নতি করবে যদি আপনি সঠিক বিশ্রাম এবং সযত্ন গ্রহণ করেন। এই দিনগুলিতে আপনার স্বাস্থ্য প্রকৃতির মধ্যে সময় কাটিয়ে এবং সচেতনতা অনুশীলন করে লাভবান হবে। সন্ধ্যায় সংক্ষিপ্ত ইতিবাচক ঘোষণা অভ্যন্তরীণ সংশয়কে প্রশমিত করে। এই দিনগুলির শক্তি দুর্ভাগ্যের মুহূর্তগুলি পরামর্শ দেয়। ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন যে সময়ের সাথে সব কিছু উন্নতি করবে। শান্ত এবং ইতিবাচক মানসিকতা বজায় রাখার উপর মনোযোগ দিন, কারণ এটি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় আপনাকে সাহায্য করবে। শিক্ষাগত প্রয়াস শীঘ্রই ফল দিতে পারে। আপনি একটি কঠিন প্রকল্পে সফলতা পাবেন। আপনার কঠোর পরিশ্রম এবং সমস্যা সমাধানের দক্ষতার জন্য স্বীকৃতি পাবেন। এই দিনগুলিতে আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। এক পা পিছিয়ে যান, পরিস্থিতি মূল্যায়ন করুন এবং শান্ত মনোভাবে এগিয়ে চলুন। পরিবারে সত্যবাদিতা ও সহানুভূতিশীল কথোপকথনের সম্বন্ধই ঘনিষ্ঠতা আনে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার অধ্যবসায়ী প্রচেষ্টার কারণে স্থিতিশীলভাবে অগ্রসর হবে। একটি সফল প্রকল্প আপনাকে ভবিষ্যতের নেতৃত্বের ভূমিকাগুলির জন্য অবস্থান করবে। আপনার ব্যবসায়িক ধারণাগুলি সহায়ক পরিচিতদের কাছ থেকে সমর্থন পেতে পারে। আপনি আপনার পরিবার এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সময় কাটানোর একটি প্রবণতা অনুভব করতে পারেন, তবে আপনার পেশাদার এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সচেতন থাকুন। এই দিনগুলিতে এটি আপনার সম্পদ পরিচালনা করার এবং আপনার আর্থিক পরিস্থিতি উন্নত করার উপর মনোযোগ দেওয়ার জন্য ভালো দিন। আপনার সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়ায় চিহ্নিত হবে।
আপনার আকর্ষণ শীঘ্রই আপনার জীবনে একজন বিশেষ ব্যক্তিকে আকর্ষণ করবে। একটি নবায়ন প্রতিশ্রুতি আপনার বিয়েতে শান্তি এবং সুখ নিয়ে আসবে। আপনার পারিবারিক সম্পর্কগুলি শক্তিশালী করুন যাতে আপনার ব্যক্তিগত জীবনে স্থিতিশীলতা নিশ্চিত হয়। বন্ধুত্বগুলি সহায়ক হবে যা অনিশ্চিত সময়ে দিকনির্দেশনা এবং আরাম প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত বিরতি নিন এবং বিশ্রাম করুন যাতে আপনার শক্তি পুনরুদ্ধার করতে পারেন, কারণ নিজেকে যত্ন নেওয়া এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার স্বাস্থ্য কাজ এবং বিশ্রামের মধ্যে সুষম দৃষ্টিভঙ্গি থেকে লাভবান হবে। মানসিক বিশৃঙ্খলা দূর করে বিরতির সময় হালকা স্ট্রেচিং চাপের স্তর কমায়। আপনি কিছু চ্যালেঞ্জ অনুভব করতে পারেন, তবে আপনার প্রচেষ্টা ফলস্বরূপ সফল হবে। এই সময়ে শিক্ষাগত প্রচেষ্টা অনুকূল থাকে। আপনি আপনার একাডেমিক প্রচেষ্টায় সফলতা পাবেন, এমন লক্ষ্য অর্জন করবেন যা আপনি একসময় পৌঁছানোর বাইরে ভাবতেন। চিকিৎসার খরচ বৃদ্ধি পাবে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। ব্যবসায়িক ক্ষতি নিয়ে চিন্তা বাড়বে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। বুদ্ধির ভুল হতে পারে। পিতার শরীর নিয়ে কষ্ট বৃদ্ধি পেতে পারে। লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। পিতার জন্য চিন্তা বাড়তে পারে। ব্যবসার স্থানে অর্থ নিয়ে বিবাদ বাঁধতে পারে। পারিবারিক জীবন আনন্দময় থাকবে। সন্তানদের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশাগত ক্ষেত্র মধ্যম প্রকার। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।